এ বান্দা, আমি আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে যত বান্দা বানাইলাম, প্রত্যেকটা বান্দা বানানোর পিছনে আমি আল্লাহ তাআলার মহান একটা উদ্দেশ্য রয়েছে। সেই উদ্দেশ্যটা হলো বান্দা দুনিয়ার জমিনে যাওয়ার পর আমি আল্লাহর গোলামি করবা, আমি আল্লাহ তাআলার ডিউটি পালন করবা। যেই বান্দাগুলো আমি আল্লাহ তাআলার গোলামি কইরা, যেই বান্দাগুলো আমি মাওলার ডিউটি পালন কইরা দুনিয়ার জমিন থেকে পরকালের দিকে রওনা হয়ে যাবে, ওই বান্দাদের জন্য আমি আল্লাহ পরকালের জন্য বড় সুন্দর জান্নাত রাখলাম, যেই জান্নাত দুনিয়ার কোনো চক্ষু এখনো দেখে নাই, দুনিয়ার কোনো কান এখনো পর্যন্ত শ্রবণ করতে পারে নাই, দুনিয়ার মানুষের অন্তর এখনো পর্যন্ত অনুধাবন করতে পারে নাই। এরা নবীর উম্মতের দল। এই জন্য আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়ার জমিন এমনিতে পাঠায় নাই। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, আমি আল্লাহ দুনিয়ার জমিনে যত মানুষ বানাইলাম এবং ইনসান এবং জিন জাতি বানাইলাম, ওইগুলা বানাইলাম একমাত্র আমি মৌলার ইবাদতের জন্য। আল্লাহ তাআলা কোরআনে কারিমের এক আয়াতের মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। এই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলা ইয়াযালাস্তু কদিম, জামিউল ইলম ফিল কুরআনে হাকিম, তাকাসুর আন আফহামুর রিজালিন। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বান্দা, আমি আল্লাহ দুনিয়ার জমিনে মানব জাতি এবং জিন জাতি দুই জাতিকে বানাইলাম একমাত্র আমি রব্বে কারিমের ইবাদতের জন্য। কার ইবাদত? জোরে বলেন, কার ইবাদত? একটু জোরে আওয়াজ দেওয়ার বলেন না আল্লাহু আকবার, আরো জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহর নাম নিতে কারো সমস্যা আছে? হ্যাঁ, এইটা আওয়ামী লীগের স্লোগান, বিএনপির, জাতীয় পার্টির, জাসদ বাসদ, কোন দলের স্লোগান? এই স্লোগান কার? জোরে বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ তু মেরা মাবুদ হায়, আল্লাহ আল্লাহ তু মেরা মাশুক হায়, ইয়া ইলাহি মুঝকো মুঝসে दूर कर, ताके देखो मुझ में तुझको एक नजर। या इलाही तू मेरा माबूद है, या इलाही तू मेरा माशूक है। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এরে নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বান্দা, আমি আল্লাহ দুনিয়ার জমিনে যত মানুষ বানাইলাম একমাত্র আম্বিয়া একরাম ছাড়া সব মানুষগুলা ভুলের মধ্যে নিমজ্জিত, সব মানুষগুলা গুনাহের মধ্যে লিপ্ত রয়েছে। এখানে কোনো মানুষ আছেন যে হুজুর আমার জীবনে কোনো গুনাহ নাই? আসেনি? কথা কয় না, আসেনি? না। আমার আপনার প্রত্যেকের জীবনে গুনাহ রয়েছে, আমার আপনার প্রত্যেকের জীবনে ভুল রয়েছে। আল্লাহ বলেন, বান্দা, আমি আল্লাহ যেই বান্দা গুনাহ বানাইলাম ওই বান্দাদের মধ্যে যারা গুনাহের মধ্যে নিমজ্জিত, ভুলের মধ্যে নিমজ্জিত, ওই বান্দাদের মধ্যে সবচাইতে উত্তম হলো ওই বান্দা যেই বান্দাগুলা ভুল কইরা আমি রব্বে কারিমের দরবারে ফিরে আসে, আমি রব্বে কারিমের নিকট তওবা করে ফিরে আসে। এর নবীর উম্মতের দল, এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কারিমের এক আয়াতের মধ্যে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ বান্দা, তোমরা যারা নিজের ওপর জুলুম করেছ, নিজের ওপর অত্যাচার করেছ, অন্যায় অবিচার করে ফেলছো, ও বান্দা, দুনিয়ার জমিন আগমনের পর গুনাহ কইরা কইরা নিজের নফসের ওপর অত্যাচার করছো, নিজের নফসের ওপর জুলুম করছো, ও বান্দা, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমি মওলার রহমত তাই কেন নিরাশ হয়ে যেও না, কারণ আমি মওলার এক নাম রহমান, আমি মওলার এক নাম রহিম, আমি মৌলার এক নাম গফফার, আমি মৌলার এক নাম হলো গিয়া সত্তার। যেই বান্দাগুলা গুনাহ কইরা আমি মৌলার রহমান এবং রহিম নামের উসিলায়, যেই বান্দাগুলা গুনাহ করার পর আমি মৌলার গফফার নামের উসিলায়, গোয়া বান্দা যদি তার গুনাহগুলা মাথার বোঝা সামনে নিয়া আমি মৌলার দরবারে যদি আইসা কান্না করতে পারে, আমি আল্লাহ ওই বান্দার জন্য ঘোষণা দিলাম, ও বান্দা, তোর চোখের পানি নাকের ডগায় আসার সাথে সাথে আমি আল্লাহ বান্দা তোর জিন্দেগির গুনাহগুলা মাফ করে দিব।
এই জন্য আমরা যারা গুনাহগার, এই দুনিয়ার জমিনে আপনি আমি সবাই হলাম গুনাহগার, কিন্তু এই গুনাহগুলার জন্য মাফ চাইতে হবে কি হবে না? কথা বলেন, হবে কি হবে না? মৃত্যুর আগে না পরে? কথা কয় না। হ্যাঁ, মৃত্যুর আগে চাইতে হবে। মৃত্যুর যন্ত্রণা যদি শুরু হয়ে যায়, ওই সময় আপনার তওবা করলে তওবা কবুল হবে না। এই জন্য মৃত্যুর যন্ত্রণা শুরু হওয়ার পূর্বেই আপনি আমি আপনার আমার জীবনের গুনাহগুলার জন্য আল্লাহর দরবারে অনুতপ্ত হয়ে তওবায়ে নাসুহা করে দুনিয়ার জমিন থেকে অতিবাহিত হতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহর পয়গম্বর বলেন, আত্তাইবু মিনাজ জামবি কামাল্লা জামবালা। গুনাহ থেকে তওবাকারী ব্যক্তির দৃষ্টান্ত এমন যেমন সে জীবনে কোনো গুনাহই করে নাই। সুবহানাল্লাহ। বুঝেন নাই আমার কথা? হ্যাঁ, আপনি গুনাহ করছেন, গুনাহ করার পর আল্লাহর দরবারে তওবা করছেন, গুনার পর লজ্জিত হইছেন, তওবায়ে নাসুহা করছেন, আপনার দৃষ্টান্ত এমন হয়ে গেছে আল্লাহর কাছে যেন আপনি জীবনে কোনো গুনাহই করেন নাই। সুবহানাল্লাহ বলবেন না? এরে আল্লাহর বান্দা, এই জন্য যারা গুনাহগার, গুনাহ থেকে নিষ্পাপ হওয়ার জন্য, গুনাহ থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহর দরবারে তওবা করতে হবে। তওবায়ে নাসুহা, তওবায়ে নাসুহা করতে হবে, খাঁটি তওবা। তওবায়ে নাসুহা আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারের দলেরা, তোমরা তওবা করো, তওবায়ে নাসুহা, তওবায়ে নাসুহা। তওবায়ে নাসুহা বলা হয় একনিষ্ঠ তওবা, খালিস তওবা। এই তাওবায়ে নাসুহা তিনটি জিনিসের সমন্বয়ের নাম হচ্ছে গিয়ে তাওবায়ে নাসুহা। কয়টা জিনিসের সমন্বয়ের নাম? কয়টা? জোরে বলেন কয়টা? তিনটা। এক নাম্বার, আপনি গুনাহ করছেন, এক নাম্বার শর্ত হলো যেই গুনাহ করছেন এই গুনার ওপর লজ্জিত হতে হবে, এই গুনার ওপর লজ্জিত হতে হবে। দুই নাম্বার হচ্ছে গিয়া যে গুনাহ করছেন আল্লাহর দরবারে কান্নাকাটি করে বলতে হবে, আল্লাহ যে গুনাহ করলাম তওবা করলাম, আর জিন্দেগিতে এই ধরনের গুনাহ করব না। তিন নাম্বার হচ্ছে গিয়া আল্লাহ তাআলার কাছে ভালোভাবে কান্নাকাটি করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে এবং যেই গুনাহ করছেন ওই গুনার ওপর অটল অবিচল থাকা যাবে না। মুফাসসিরিন একরাম আরো একটা শর্ত জড়িয়ে দিয়েছেন। চার নাম্বার শর্ত হলো, যদি কোনো বান্দার হক মেরে থাকেন তাহলে ওই বান্দার হক দুনিয়ার জমিনে আপনি আদায় করতে হবে। কারণ বান্দার হুকুল্লাহ তথা আল্লাহর হক, আল্লাহ তাআলা চাইলে আপনার নামাজ পড়েন নাই, রোজা রাখেন নাই, আল্লাহ চাইলে আপনাকে মাফ কইরা দিতে পারে, কিন্তু অন্যের জায়গা দখল কইরা খাইছেন, অন্যের টাকা মেরে খাইছেন, এতিমের হক মেরে খাইছেন, যদি এতিম যদি আপনাকে মাফ না করে, আল্লাহ ওই বান্দার হক আপনাকে মাফ করবে না। এই জন্য এই জন্য বান্দার হক নষ্ট করে থাকলে বান্দার হকগুলো আদায় করে দিতে হবে। এই চারটা জিনিসের নাম হচ্ছে তাওবায়ে নাসুহা। এই জন্য আল্লাহ তাআলা বলেন, তুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুন। আল্লাহ তাআলা বলেন, তোমরা সমন্বয়ে তাওবা করো, সবাই মিলে তাওবা করো। যেই মুমিন বান্দাগুলো তাওবা করবে তারাই সফল কাম হয়ে যাবে, তারা সাকসেসফুল হয়ে যাবে। এই জন্য তাওবা করতে হবে আল্লাহর দরবারে, খাঁটি তওবায়, তওবায় নাসুহা করতে হবে, আল্লাহর দরবারে একনিষ্ঠ তওবা করতে হবে। তওবা না কইরা যদি আপনি মারা যান, আপনার কবর হবে জাহান্নামের গর্ত। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াযিল জান্নাহ আও হুফরাতিম মিন হুফারিন নার। মৃত্যুর পর কবরটা হবে কারো জন্য জান্নাতের বাগান, আবার কারো জন্য কবরটা হবে জাহান্নামের গর্ত। এরে নবীর উম্মতের দল, এই জন্য মৃত্যুর পূর্বে আপনাকে আমাকে তওবা করতে হবে, তওবায়ে নাসুহা। এ বান্দা, তওবা ছাড়া যদি আপনি আমি কবর দেশে যাই, ওই কবর দেশে যাওয়ার পর গুনাহ নিয়ে যদি আপনি কবর জগতে যান, ওই কবরটা আপনার জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে। যে কবর থেকে সত্তর থেকে নিরানব্বইটি সাপ আপনাকে দংশন করতে থাকবে, ওই সাপের দংশন দুনিয়ার কোনো মানুষ সহ্য করতে পারবে না। এ বান্দা, দুনিয়ার জমিন থেকে যদি গুনাহমুক্ত হয়ে যদি না যান, তাহলে কবরটা আপনার জন্য জাহান্নামের গর্ত হয়ে যাইবে। দুই পাশের মাটির চাপ, ওই চাপ কোনো বান্দা সহ্য করতে পারবে না। আজ থেকে আজকে দুনিয়ার জমিনে আপনাকে আমাকে সূর্য তাপ দেয়, নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপর থেকে সূর্যের তাপ আপনি আমি কয়েক সেকেন্ড সূর্যের তাপে সহ্য করতে পারি না। ও বান্দা, হাসরের ময়দানে গুনাহগার বান্দার আধা হাত উপরে সূর্যটা চলে আসবে। ওই গুনাহগার বান্দার আধা হাত উপরে যখন সূর্যটা চলে আসবে, সূর্যের উত্তপ্ত তাপের কারণে বান্দার মগজগুলা বাতের মারের ন্যায় ফুটতে থাকবে। ও বান্দা, ওই বান্দা জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না। ওই বান্দা আল্লাহর দরবারে কান্নাকাটি করতে থাকবে। হাসরের ময়দানে এই যে বর্তমান গরমের সিজন, গরম পড়তেছে, আপনি আমি অনেক সময় গাই মাজায় ওই গাম সহ্য করতে পারি না। হাসরের ময়দানে বান্দাগুলা গামের ভিতরে হাবুডুবু খাইতে থাকবে। পয়গম্বর বলেন, কারো গাম হবে টাকনুর ন্যায়, কারো হবে হাঁটুর ন্যায়, আবার কারো গামের ভিতরে হাবুডুবু খাইতে থাকবে কোমর পর্যন্ত গাম, আবার কারো গলা পর্যন্ত গাম, আবার কারো মাথার লেভেলে গাম থাকবে। ওই বান্দা গামের আযাব সহ্য করতে পারবে না। ওই বান্দাগুলা ওই আযাব সহ্য করতে না পাইরা পয়গম্বরের দৌড়বার দৌড়াইতে থাকবে। পয়গম্বর আদম নবীর কাছে যাবে, আদম নবী তাড়াইয়া দেবেন। পয়গম্বর ইব্রাহিম নবীর কাছে পয়গম্বর ইব্রাহিম নবী তাড়াইয়া দেবেন। পয়গম্বর মুসা নবীর কাছে যাবে, পয়গম্বর মুসা নবী তাড়াইয়া দেবেন। সর্বশেষ আমার আপনার পয়গম্বরের কাছে বান্দাগুলা যাবে। আমার আপনার পয়গম্বরের কাছে গিয়ে বান্দাগুলা যখন আশ্রয় গ্রহণ করবে, পয়গম্বর সিজদায় পড়ে আল্লাহর বলবে, আল্লাহ, আমার একটা উম্মত যদি জাহান্নামে যায়, আমি পয়গম্বর জান্নাতে যাব না। এই বলে যখন পয়গম্বর হাসরের ময়দানে যখন কান্নাকাটি করতে থাকবে, আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, পয়গম্বর, দুনিয়ার জমিনে আপনি কম কাঁদন কাঁদেন নাই, জন্মের পূর্বে আপনি পিতা হারায় এতিম, মাত্র ছয় বছর বয়সে আপনি মা হারায় এতিম। আরবের কাফির বেঈমান কাফের আপনাকে অনেক কষ্ট দিয়েছে রে পয়গম্বর। এমনকি আপনার মামার দেশ তায়েফের ময়দান, ওই ময়দানের ভিতরে যাওয়ার পর তায়েফবাসীরা আপনাকে পাগল বইলা বইলা পাথর নিক্ষেপ করছে, আপনার পুরা শরীর তাইকা রক্ত জড়াইছে। যেই পয়গম্বরের শরীরের ভিতরে মশা মাসি পর্যন্ত হারাম ছিল, তাইফের দুষ্ট কাফির বেঈমানের দলেরা আমার আপনার পয়গম্বরের শরীর থেকে রক্ত জড়াইছে। আমার আল্লাহ ডাক দিয়া কয়, পয়গম্বর, আজকে আমি আপনাকে আর কান্না করতে দিব না। দুনিয়ার জমিনে আপনি অনেক কান্না করছেন পয়গম্বর, আমি আজকে আপনার কোনো আবদার আমি আল্লাহ তাআলা আর অপূর্ণ রাখবো না। এবার পয়গম্বর সিজদায় পড়ে বলবে, আল্লাহ, আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়, আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়। এই কথা বলে যখন পয়গম্বর কান্নাকাটি করতে থাকবে, আল্লাহ তাআলা বলবেন, পয়গম্বর আর কান্না করতে হবে না, মাথা উঠান। যেই বান্দাগুলা, যেই উম্মতগুলা দুনিয়ার জমিনে আমি আল্লাহ তাআলার সাথে শিরিক গুনাহ করে নাই, শিরিকের ভিতরে লিপ্ত হয় নাই, ওই উম্মতগুলাকে আমি আল্লাহ বিনা হিসাবে জান্নাতের মেহমান বানায় দিলাম। এর নবীর উম্মতের দল, এই জন্য আল্লাহর দরবারে কান্না করতে হবে। আল্লাহ দুনিয়ার জমিনে অনেক গুনাহ করছে, অনেক অন্যায় করছে, আর জীবনে গুনাহ করব না, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে। আমার আপনার গুনাহ আল্লাহ তাআলার আসমান সম পরিমাণ হয় নাই, আমার আপনার গুনাহ আল্লাহর জমিন সম পরিমাণ হয় নাই, আমার আপনার গুনাহ আল্লাহ তাআলার চন্দ্রের সম পরিমাণ হয় নাই, আমার আপনার গুনাহ আল্লাহ তাআলার সূর্যের সম পরিমাণ হয় নাই, আমার আপনার গুনাহ আকাশের তারকারাজির ন্যায় হয় নাই, আমার আপনার গুনাহ পাহাড় পর্বতের ন্যায় হয় নাই, আমার আপনার গুনাহ নদী সমুদ্রের ফেনার ন্যায় হয় নাই। যদি আল্লাহর এত মাখলুকাতের মতো যদি আমার আপনার গুনাহ না হয়, আমার আল্লাহর এক নাম রহমান, আমার আল্লাহর এক নাম হলো গফফার। যেই বান্দাগুলা আল্লাহ তাআলার রহমান এবং রহিম নামের উসিলায় গভীর রাতে যদি যায় নামাজ বিছাইয়া, যদি উযু বানাইয়া যায় নামাজ বিছাইয়া, যদি তাহাজ্জুদের নামাজ পড়া, যদি দুই রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় কইরা যদি আল্লাহর দরবারে যদি চোখের পানি ফেলে যদি কান্না করতে পারেন, আল্লাহ তাআলা আপনার আমার সকলের জিন্দেগির গুনাহগুলা মাফ করে দিবে। এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম।